বিসমিল্লাহির রহমানুর রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ, প্রথম মুরাদের আনাতোলিয়া বিজয়। অটোমান সাম্রাজ্যের ইতিহাসে প্রথম মুরাদের নাম স্মরণীয় হয়ে আছে। তিনি ছিলেন ওরখানের দ্বিতীয় পুত্র। পিতার মৃত্যুর পর 1359 খ্রিস্টাব্দে অটোমান সিংহাসনে আরোহণ করেন। শাসক ও বিজেতা হিসেবে তিনি যথেষ্ট যোগ্যতার পরিচয় দেন। ঐতিহাসিক প্রাইস বলেছেন, প্রথম যুগের উসমানীয় নেতৃবৃন্দের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ছিলেন মুরাদ। তিনি তার সামরিক <clears throat> দক্ষতা বলে আনাতোলিয়া সহ বুলগেরিয়া, সার্বিয়া, মেসিডোনিয়া, থ্রেস ও ফিলিপোলিস প্রভৃতি বিজয় করেন। আনাতোলিয়ায় রাজ্য বিস্তার। ইউরোপে অটোমান শক্তি সুপ্রতিষ্ঠিত করার পর মুরাদ এশিয়া মাইনরের অপরাপর মুসলিম শক্তিবর্গের প্রতি দৃষ্টি নিবদ্ধ করলেন। এশিয়া মাইনরে রাজ্য বিস্তার করতে গিয়ে মুরাদ যুদ্ধ, বৈবাহিক সম্পর্ক ও সরাসরি রাজ্যাংশ ক্রয় এ তিন নীতির আশ্রয় গ্রহণ করেছিলেন। এশিয়া মাইনরের সবচেয়ে শক্তিশালী রাজ্য আনাতোলিয়ার আমির আলাউদ্দিনকে তিনি নিজ কন্যা দান করেন এবং দুইজনের মধ্যে সাময়িক সম্প্রীতি ঘটে। অপরদিকে তার জ্যেষ্ঠ পুত্র বায়েজিদের সাথে কারমিয়ার আমিরের কন্যার বিয়ে দেন। বিয়ের যৌতুক হিসেবে তিনি কুনিয়া নামক একটি দুর্গী সহ কারামিয়ার কিছু অংশ লাভ করেন। 1337 খ্রিস্টাব্দে হামিদ নামক অপর একটি রাজ্যের আমির তার শক্তিশালী প্রতিবেশী সুলতান মুরাদের বন্ধুত্ব লাভ করার আশায় তার নিকট স্বীয় রাজ্যের কিছু অংশ বিক্রি করে দেন। পরবর্তী বছর টেক্কির আমিরের সাথে এক সংঘর্ষে লিপ্ত হয়ে তার রাজ্যের একাংশ স্বীয় সাম্রাজ্যভুক্ত করেন। মুরাদ পরিচালিত এশিয়া মাইনরের অভিযানগুলোর মধ্যে আনাতোলিয়ার আমির আলাউদ্দিনের সাথে যুদ্ধই বিশেষভাবে উল্লেখযোগ্য। মুরাদের সাথে আলাউদ্দিনের শ্বশুর জামাতার সম্পর্ক হলেও আলাউদ্দিন শ্বশুরের বশ্যতা স্বীকার করতে প্রস্তুত ছিলেন না। ফলে 1387 খ্রিস্টাব্দে কোনিয়ার বিশাল প্রান্তরে শ্বশুর ও জামাতার মধ্যে এক তুমুল যুদ্ধ বাঁধে। যুদ্ধে আলাউদ্দিন শোচনীয়ভাবে পরাজিত হলেন এবং বাধ্য হয়ে মুরাদের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। মুরাদ তার কন্যার অশ্রুসজল নয়ন দেখে, অশ্রুসিক্ত নয়ন দেখে আলাউদ্দিনকে ক্ষমা করে দিলেন।
মুরাদ তার কন্যার সজল নয়ন দেখে আলাউদ্দিনকে ক্ষমা করে দিলেন। পরিশেষে বলা যায় যে প্রথম মুরাদের রাজত্বকালে অটোমান তুর্কিদের সাম্রাজ্য প্রতিষ্ঠায় প্রথম বলিষ্ঠ পদক্ষেপ পরিলক্ষিত হয়। দীর্ঘ 24 বছর যুদ্ধ বিগ্রহ পরিচালনা করেও তিনি সামরিক বিপর্যয়ের সম্মুখীন হয়নি। তিনি তার সামরিক প্রতিভার বলে আনাতোলিয়া স্বীয় সাম্রাজ্যভুক্ত করে এক অনন্য কীর্তির স্বাক্ষর রাখেন।